সীফুড হোটেল এবং কুলিনারি আর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মেনুতে স্বাদ, পুষ্টি এবং বৈচিত্র্য যোগ করে। সীফুড নানা ধরনের সুস্বাদু এবং প্রিমিয়াম খাবারের অংশ, যা গ্রাহকদের আকর্ষণ করে। কুলিনারি জগতে সীফুডের জনপ্রিয়তা রান্নার বিভিন্ন পদ্ধতিতে, যেমন গ্রিলিং, স্টিমিং বা সুইং, এবং একই সাথে হোটেলের খাবারের মান উন্নত করে। এর ব্যবহার হোটেলের খ্যাতি বাড়ায়, কারণ সীফুড ফ্রেশ হলে খাবার হয় অতি উচ্চমানের, যা বিভিন্ন ধরনের অতিথির পছন্দের সঙ্গে একদম খাপ খেয়ে যায়। সীফুড ক্লাসিফিকেশন করতে গেলে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, মাছ এবং শ্বাসযুক্ত প্রাণী। সাথে আছি chef jahed, পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন জেনে নেই বিস্তারিত। প্রথমে কথা বলবো মাছ সম্পর্কে। তবে মাছ আবার বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন সামুদ্রিক মাছ টুনা, স্যামন, কড ইত্যাদি, এবং মিঠা পানির মাছ রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া ইত্যাদি ইত্যাদি। তারপরে আছে শ্বাস জাতীয় বা সেলফিশ জাতীয় প্রাণীদের মধ্যে ক্রাস্টেশিয়ান্স, যেমন চিংড়ি, কাঁকড়া, এবং মলাস্ক যেমন ঝিনুক, স্কুইড ইত্যাদি। প্রথমে কথা বলবো মাছ নিয়ে। এক নম্বরে আছে টুনা। টুনা মাছের নাম শুনেছেন হয়তো। এটি পাওয়া যায় আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে। টুনা বেশ বড় আকৃতির হয়, লম্বাটে ও শক্ত দেহ বিশিষ্ট। এর গায়ের রং সাধারণত নীলচে ধূসর, ব্লুইশ গ্রে হয়। জনপ্রিয় ডিশগুলোর মধ্যে রয়েছে টুনা সালাদ, টুনা স্যান্ডউইচ এবং গ্রিলড টুনা স্টেক। নাম্বার দুইয়ে আছে স্যামন। স্যামন মাছ সাধারণত পাওয়া যায় উত্তর আমেরিকা ও ইউরোপে। এই মাছটি গোলাপি থেকে কমলা রঙের মাংসের জন্য পরিচিত। শরীর একটু মোটা এবং স্কেল হয় মসৃণ। গ্রিলড স্যামন, স্যামন সুশি এবং স্যামন স্টেক এই মাছ দিয়ে তৈরি জনপ্রিয় কিছু ডিশের নাম। নাম্বার তিনে রয়েছে ম্যাকারেল। ম্যাকারেল মাছ পাওয়া যায় আটলান্টিক ও ভারত মহাসাগরে। এটি ছোট থেকে মাঝারি আকৃতির হয়, গায়ে চকচকে সবুজ বা নীলচে রং এবং শরীরে ডোরাকাটা দাগ থাকে। সাধারণত ম্যাকারেল ফ্রাই, ম্যাকারেল কারি ও গ্রিলড ম্যাকারেল রূপে পরিবেশিত হয়। নাম্বার ফোরে আছে কড। কড মাছের উৎস উত্তর আটলান্টিক মহাসাগর। এটি দেখতে ফর্সা বা হালকা বাদামি রঙের হয়, মাথা বড় এবং দেহ কিছুটা মোটা ও মাংসল। কড মাছ দিয়ে তৈরি জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে fish and chips, cod fish fry এবং কড স্টু। পাঁচ নম্বরে রয়েছে সার্ডিন। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরে পাওয়া যায় ছোট আকারের সার্ডিন মাছ। এর দেহ পাতলা, রূপালি স্কেলযুক্ত এবং হাড় থাকে নরম। জনপ্রিয় ডিশগুলো হচ্ছে গ্রিলড সার্ডিন, সার্ডিন পাস্তা ও সার্ডিন সালাদ। নাম্বার সিক্সে আছে হেরিং। হেরিং মাছ মূলত উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগর থেকে আসে। মাঝারি আকৃতির এই মাছের দেহ উজ্জ্বল রূপালি, চোখ বড় এবং স্কেল থাকে নরম। স্মোকড হেরিং, হেরিং সালাদ ও হেরিং ফিলে হচ্ছে এরকম কিছু জনপ্রিয় রেসিপি।
সাত নম্বরে আছে কিংফিশ। কিংফিশ সাধারণত ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এই মাছ বেশ বড় এবং লম্বা, রং সিলভার ও ধূসর মিশ্রণযুক্ত এবং দাঁত থাকে বেশ ধারালো। জনপ্রিয় ডিশ হলো kingfish fry, kingfish steak এবং গ্রিলড কিংফিশ। আট নম্বরে রয়েছে স্ন্যাপার। ক্যারিবিয়ান ও ভারত মহাসাগরের এই মাছটি লালচে বা গোলাপি গায়ের রং নিয়ে সহজে চেনা যায়। চোখ বড় ও লালচে এবং স্কেল মোটা। Snapper fish curry, grill snapper ও স্ন্যাপার ফিশ ফ্রাই সবই সুস্বাদু খাবার। নাম্বার নাইনে আছে ফ্লাউন্ডার। আটলান্টিক মহাসাগরে পাওয়া যায় ফ্লাউন্ডার নামের এই মাছ। এর দেহ পাতলা ও চ্যাপ্টা আর চোখ দুটি থাকে এক পাশে। সাধারণত বাদামি বা ধূসর রঙের হয়। ফ্লাউন্ডার ফিলে, গ্রিলড ফ্লাউন্ডার এবং ফ্লাউন্ডার সালাদ খুবই জনপ্রিয়। নাম্বার টেনে আছে বোম্বে ডাক। বোম্বে ডাক একটি লম্বাটে ও নরম দেহের মাছ যা ভারত মহাসাগরে পাওয়া যায়। এটি সাদা বা হালকা ফিকে রঙের হয় এবং মুখ বেশ বড় হয়। জনপ্রিয় খাবার হলো Bombay duck fry, Bombay duck curry ও বোম্বে ডাক পিকল। এগারো নম্বরে রয়েছে হ্যাডক। উত্তর আটলান্টিক অঞ্চলে পাওয়া যায় হ্যাডক মাছ, যা ধূসর কালো রঙের হয়। শরীর মাঝারি আকারের এবং পেট হয় সাদা। Smoked haddock, haddock fish fry, haddock stew এই মাছ দিয়ে তৈরি কিছু বিখ্যাত ডিশের নাম। বারো নম্বরে রয়েছে ট্রাউট। উত্তর আমেরিকা ও ইউরোপের নদী নালায় পাওয়া যায় ট্রাউট। এর দেহে ছোট ছোট দাগ থাকে, গায়ের রং ধূসর বা বাদামি এবং পেট হালকা। গ্রিল ট্রাউট, ট্রাউট ফিলে এবং ট্রাউট স্টু হলো এই মাছ দিয়ে তৈরি জনপ্রিয় কিছু খাবারের নাম। তেরো নম্বরে রয়েছে ব্লুফিন টুনা। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে ব্লুফিন টুনা দেখতে বড় ও ভারী দেহ বিশিষ্ট হয়। গায়ের রং নীলচে কালো এবং মাথা হয় চ্যাপ্টা আকৃতির। Bluefin sashimi, grilled bluefin tuna ও টুনা টার্টার খুবই জনপ্রিয় খাবার। চোদ্দ নম্বরে আছে ক্যাটফিশ। ক্যাটফিশ পাওয়া যায় উত্তর আমেরিকা ও এশিয়ায়। এই মাছের মুখে দাড়ির মতো হুইস্কার্স বা গোঁফ থাকে, মাথা বড় এবং দেহ নরম, ধূসর বা কালো রঙের হয়। ক্যাটফিশ কারি, ক্যাটফিশ ফ্রাই ও গ্রিলড ক্যাটফিশ সবই সুস্বাদু পদ। এবার আমরা জানব সেলফিশ জাতীয় ক্রাস্টেশিয়ান সি ফুডগুলো। চিংড়ি বা শ্রিম্প। চিংড়ি বাংলাদেশ, ভারত ও চীনে বহুল প্রচলিত একটি জলজ প্রাণী। এদের দেহ সরু ও বাঁকা, গায়ে বাদামি বা ধূসর রং এবং মাথার সামনে লম্বা শুঁড় থাকে। রান্নায় এর ব্যবহার অনেক বিস্তৃত, তবে চিংড়ি মালাইকারি বিশেষভাবে জনপ্রিয় একটি ডিশ। বড় চিংড়ি বা গলদা চিংড়ি অথবা প্রন। গলদা চিংড়ি দেখতে চিংড়ির চেয়ে মোটা ও বড় হয়ে থাকে। এদের অ্যান্টেনা বড় এবং শরীর শক্ত খোলসে আবৃত থাকে। এদের গায়ের রং সাধারণত হালকা বাদামি বা হালকা সবুজ হয়, তবে রান্নার পর তা কমলা বা লালচে হয়ে যায়। বাংলাদেশের নদী, খাল ও পুকুরে এই গলদা চিংড়ি সহজেই পাওয়া যায়। গলদা চিংড়ির ভুনা কিংবা গ্রিলড গলদা চিংড়ির স্বাদ অতুলনীয়।
স্ক্যাম্পি। স্ক্যাম্পি এক ধরনের মাঝারি আকৃতির শাঁসজাত প্রাণী, যাদের দেখতে ছোট লবস্টারের মতো। এদের শরীর কিছুটা চ্যাপ্টা আর দুই পাশে চিমটা সদৃশ পাঞ্জা থাকে। রং হয় হালকা গোলাপি বা সাদা। সাধারণত ইউরোপীয় সাগর, বিশেষ করে স্কটল্যান্ড ও আয়ারল্যান্ড উপকূলে পাওয়া যায়। স্ক্যাম্পি ফ্রাই ও বাটার গার্লিক স্ক্যাম্পি খুবই জনপ্রিয় পদ। লবস্টার। লবস্টার হলো বিশাল আকৃতির শক্ত খোলসযুক্ত প্রাণী, যার দুটি বড় পাঞ্জা ও লম্বা দেহ রয়েছে। রং সাধারণত কালচে নীল বা লালচে হয়। এটি আটলান্টিক ও ক্যারিবিয়ান অঞ্চলে বেশি পাওয়া যায়। লবস্টার থার্মিডোর একটি ক্লাসিক এবং বিলাসবহুল খাবার হিসেবে পরিচিত। কাঁকড়া বা ক্র্যাব। কাঁকড়া দেখতে চ্যাপ্টা দেহ বিশিষ্ট এবং শরীরের দুই পাশে পা এবং সামনে দুটি পাঞ্জা থাকে। খোলস শক্ত ও কালচে বাদামি রঙের হয়। কাঁকড়া প্রধানত ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পাওয়া যায়। কাঁকড়া ভুনা রান্নায় অনেকেই পছন্দ করেন। এখন জানব সেলফিশ জাতীয় মোলাস্ক সিফুডগুলো, যেমন স্কুইড। স্কুইড সাধারণত ভূমধ্যসাগরীয় অঞ্চলে পাওয়া যায়। এর দেহ লম্বা, মাথা থেকে বারোটি টেন্টাকল বের হয় এবং গায়ের রং সাদা বা হালকা ধূসর হয়। রান্নায় এটি ক্যালামারি নামে পরিচিত একটি জনপ্রিয় খাবারে ব্যবহৃত হয়। অক্টোপাস। ভূমধ্যসাগর ও জাপানে পাওয়া যায় অক্টোপাস, যার দেহ বড় ও নরম, মাথা ফোলা এবং আটটি টেন্টাকল থাকে। এর শরীর জেলির মতো আর গায়ের রং নীলচে বা বাদামি। গ্রিলড অক্টোপাস একটি জনপ্রিয় sea food dish. Mussels. Mussels এক ধরনের ছোট আকারের মোলাস্ক, যাদের খোলস কালো বা গাঢ় নীল এবং ভিতরে হালকা কমলা বা সাদা রঙের নরম মাংস থাকে। এরা মূলত উত্তর আমেরিকা ও ইউরোপে পাওয়া যায়। মাসেলস স্টু নামে পরিচিত একটি পুষ্টিকর খাবার রয়েছে। ঝিনুক বা ওয়েস্টার্স। ঝিনুক দেখতে অসমান আকৃতির, গায়ের খোলস ধূসর বা বাদামি রঙের হয়। খোলসের ভিতরে থাকে সাদা নরম শরীর। এদের প্রধানত উত্তর আমেরিকা ও এশিয়ার সমুদ্র উপকূলে পাওয়া যায় এবং কাঁচা ঝিনুক বা র ওয়েস্টার অনেকেই কাঁচা অবস্থায় খেতে পছন্দ করেন। স্ক্যালপ। স্ক্যালপ একটি দুই খোলস বিশিষ্ট মোলাস্ক, যাদের খোলস সাধারণত সোনালি বা গোলাপি রঙের হয় এবং ভেতরের মাংস নরম ও সাদা বা কমলা রঙের হয়। খোলসের আকৃতি হয় অর্ধবৃত্তাকার। স্ক্যালপ ইউরোপ ও উত্তর আটলান্টিকে পাওয়া যায় এবং স্ক্যালপ ফ্রাই, গ্রিল স্ক্যালপ ও স্ক্যালপ পাস্তা এদের দিয়েই তৈরি হয়। ইল। ইল দেখতে অনেকটা সাপের মতো, লম্বা, পিচ্ছিল এবং গায়ে স্লিমি ভাব থাকে। সাধারণত রং হয় কালচে বাদামি। ইউরোপ ও জাপানে এই মাছ পাওয়া যায় এবং বিশেষ করে ইল সুশি বেশ জনপ্রিয়। কাটলফিশ। কাটলফিশ দেখতে স্কুইডের মতো হলেও এর দেহ বেশ চ্যাপ্টা ও চওড়া হয়। গায়ের রং সাধারণত সাদা বা বাদামি। ভূমধ্যসাগরে একে পাওয়া যায় এবং কাটলফিশ সুশি হিসেবে ব্যাপকভাবে খাওয়া হয়। আজকের ভিডিওতে চেষ্টা করা হয়েছে যথাসম্ভব প্রয়োজনীয় সকল তথ্য দেওয়ার। আপনাদের মতামত কিংবা সাজেশন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের পরিশ্রম সার্থক হবে তখনই যখন আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন। কিছুদিনের মধ্যেই এগুলোর রেসিপি, কুকিং মেথড, কিভাবে ক্লিন করবেন, কাটবেন ইত্যাদি নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।